শরীফ খান, না পেরে কমেন্ট করলাম আপু। সব দোষ তিশার বুঝলাম, কিন্তু আখিকে কি অবস্থা থেকে এনেছিল তা সবাই ভুলে গেছে। খেতে পারতো না, পড়তে পারতো না, সেখান থেকে এখানে কে নিয়ে আসলো এসব মানুষ ভুলে গেল আপু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video, welcome back to Syed Family. তো আজকে তো আমরা আপুর বাসায় আসছিলাম, সবাই জানো। তো এখন হচ্ছে আমরা বাসায় যাব, কারণ তোমাদের ভাইয়া থাকবে না রাতে বেলা। আমরা রাতে বেলা থাকার জন্য আসি নাই যে চলে যাব, কিন্তু সামি মুনথা আজকে থাকবে। যেহেতু ঈদের পরের দিন ওদের আসার কথা ছিল, বাট ঈদের দিন রাতে তোমাদের ভাই অ্যাক্সিডেন্ট করাতে ওরা পরের দিন আসে নাই, আমরাও আসি নাই, আজকে আসছি আমরা। তো ওরা আজকে থাকবে, ওরা হচ্ছে কালকে বিকালে আমাদের বাসায় যাবে। আর আমরা হচ্ছে এখন চলে যাব, আমি, রাজ, ইরফান, আপা, তারপর হচ্ছে তোমাদের ভাইয়া, আলিশা। আমরা চলে আজকে এই বাসায় অনেক গরম, মাত্র আলিশার মাথায় পানি দিয়ে দিচ্ছে আম্মু, প্রচুর গরম। আর যেহেতু এই বাসায় এসি নাই, তো আমি হচ্ছে আম্মুকে বলছি, আম্মু বলছে এসি লাগাই ফেলবে খুব তাড়াতাড়ি আলিশার জন্য। আলিশার প্রচুর হচ্ছে গরম, আমাদের সবার যারা আজকে একটু গরম তুলনামূলক বেশি পড়ছে, হয়তো বা রাতে বৃষ্টি আসবে, প্রচুর পরিমাণ পোকাও আসছে। দেখো ওই যে প্রচুর পরিমাণ পোকা আসছে বাইরে থেকে, বৃষ্টির আগে কিন্তু এরকম পোকা আসে। আজকে অনেক বেশি মিস করবো। তারপরে থাকো, মাঝে মাঝে এই বাসায় থাকা ভালো, এইটাই তো তোমাদের বাসা। কিন্তু আমরাই তো এটা মানে মাইনে নিতে পারি না যে স্বামী মুনথা আমাদের সাথে থাকে না, এটা অসম্ভব। এর মনে হয় মানে বিয়ে আমি আনছি ওরে, মানে আমার কাছে থাকবে, বলতো আম্মু যে আনে নাই, আমি যে আনছি, তার মানে
মুনতা তুই আবার যাবি বাড়িতে, আমি যাই এবার।
এই কারণে এদিকে মুনতাহা বারবার কয় যে হচ্ছে আর যাবো না।
হ্যাঁ
না, আমার কই তুই তুই কবে যাবি ছাইরা আমাকে, ঠিক আছে? কই আমি যাবো না, আমার ঘর থেকে বাইরে করে দিলাম, যাবো না, যা যাবো না,
যাই রো তো বল, যাই রো যাই রো
পরে কয় যে বাপের বাড়ি যাই ঘুরে আয়, কদিন বেড়ায়, না আমি যাবো না, শ্বশুর বাড়ি অনেক কষ্টে যাই, বাপের বাড়ি যাবোই না।
আমি যাবো না, যাবোই না।
মুনতা যাওয়ার একবার আমি নিয়ে আসবো এবার।
না, আমি ওরে আনছি বিয়ার আগে যে আনে সেটাই মেন। প্রথমবার আমি আনছি ওর বাপের কাছ থেকে, মার কাছ থেকে আমি আনছি, তার মানে আমার বাসায় থাকবে।
তোমরাই বলো যে বোন যদি ভাইকে বিয়ে করায় তাহলে সেই বউ ভাই বউ কি বোনের হয়ে যায়? আমার কোনো এখানে দায় অধিকার নাই।
তাহলে আজকে রাত্রে যে থাকবে এটাই তো অনেক।
ওরে
তুমি কিছু বলো না কেন?
এটাই সবচেয়ে বড় অধিকার।
এটাই সবচেয়ে আজকে রাত্রে যে থাকতেছে, আমরা যে রাখা যাইতাছি, এই যে মনটারে মানাইছি, এটা আলিশা অনেক কান্না করবে, মামিরে ছাড়া কিচ্ছু বুঝবে না।
একটা রাত থাকতেছে
আমি চাই আমার ছেলের বউ আমার কাছে থাকুক, আর তিশা চায় ওর কাছে থাকুক। আপনারাই বলেন কার কাছে থাকলে বেটার হবে।
এটা বললেই এক কথা চলে যাবি।
সবকিছুর মধ্যে বড় কথা, বাসায় যাওয়ার পরবর্তীতে আমি গরম না হয়ে গেলি।
হ্যাঁ, তা এটা আম্মু সবাই ধরতে পারলে সমস্যা নাই, টেনশন করো না।
হ্যাঁ,
আর আলিশা অনেক কান্না করবে, ঠিক আছে, ওর মামির জন্য, ওর হচ্ছে মামার জন্য। দেখো না কেমন বড় বড় চোখ করে দেখছে, ওরা দেখাও না, ও খালি গায়ে। তো হচ্ছে ওর আজকে অনেক বাসায় প্রচুর গরম, ঘুরে ক্যামেরা, ও খালি গায়ে, ওকে এখন দেখানো যাবে না।
কেবল ভরণ ধরছে
ছোট্ট কুটুমনি কেমন তাকায় আছে চোখ বড় বড় করে আমার দিকে, চোখ যত বড়ই করো এতটুকুর বেশি হয় না, ছোট ছোট চোখ বাপের মতো, পিন্ডি পিন্ডি চোখ, একটু একটু।
আলিশা এখন মনে মনে বলতেছে, তারপরে তো বাপের চোখ দেখলেই ভয় পেয়ে
এটা সত্য।
হ্যাঁ, আমার চোখ যেমন বড় বড়, আলিশার চোখ কেমন হয় নাই
না, ওই যে আমি যখন রাইগা যাই তখন আমার চোখ কেমন হয়ে যায়।
বাবারে, লাল লাল। এরপরে আমি ভিডিও করে রাখবো, কারণ তোমাদের সাথে যেহেতু সবকিছু শেয়ার করছি, আমি যদি জানতাম তোমাদের ভাই অসুস্থ ব্যাপারটা আমি শেয়ার করবো, তাহলে ওই যে তিন মাস ধরে ও যে অসুস্থ বা এক মাস আগে ডক্টর দেখাইছি, তখনই আমি সবার কাছে সবকিছু বলতাম। আমি চাই না এটা বলতে, আমি ভাবছি হয়তো অসুস্থ হয়ে যাবে বা এত বড় বিষয়টা আমার হাজবেন্ড অসুস্থ, এটা আমি বলতে চাই না। আসলে কেন চাই না আমি জানি না,
বিষয়টা তো আমিই জানতাম না, আমার কাছেই তুমি বলতা।
শুনো, এই শুনো, মজার কথা কি, যদি তুমি এগুলো ভিডিও করে রাখো, ধরো ঠিক আছে তোমার সাথে কথা কাটাকাটি ঝগড়া তোমার সাথে লাগছে, পিছন থেকে কেউ একজন ভিডিও করে রাখছে, ওই ভিডিওটা যখন তুমি আপলোড দিবা তখন ওরা কিছুই শুনতে পারবে না।
আম্মুও জানতো না। হ্যাঁ হুম কেন গালি।
কেন জানো? কাকে সাউন্ড হবে টু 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 টু।
আবার এটা এখন হাসতে হাসতে বলতেছে, লজ্জা আছে কোনো?
কি করবো আমি কি আ- এ, তুমি এটা কি বললা?
ও কি জানে?
আর বলবা
আরে আমি বলি, আমি বলি না,
আসো, আর বলবা কথা কিছু বলা?
আমি বলি এগুলা।
সেটাই তো বলি, তিন বছর ধরে তোমার আমি চিনি, কোনোদিন তুমি এভাবে বলো নাই। তারপর তিন মাস ধরে অসুস্থ, এক মাস ধরে ট্রিটমেন্ট চলতেছে, এর আগে এরকম মুখ খারাপ করে নাই।
কালকে কালকে লাইভে কালকে লাইভে যখন তোমাদের সাথে এই কথাগুলো শেয়ার করতেছে, আমি বলি তোমাদের সাথে শেয়ার করি, কালকে লাইভে যখন তোমাদের সাথে শেয়ার করতেছে যে আম্মু তুমি বললা না যে তুমি কান্না করে দিছো, যখন ও
আমার আম্মুই লাইভ দেখে যাচ্ছে, এই ফোনটা ধরো তো, দেখো তো কি।
একটা মিনিট। হ্যাঁ আইসো,
আসো আমার জামা পরে দাও।
আচ্ছা আচ্ছা আইতেছি আইতেছি, নাম নামতেছি।
দাঁড়াও দাঁড়াও, আসো, চাপ করে দিই।
হ্যাঁ আমরা এখন হচ্ছে চলে যাব।
আচ্ছা নামতাছি নামতাছি।
রাজ রাজ
আমার এই ফিডার সবকিছু গোছাও।
নামতাছি। তো এখন হচ্ছে মানে গতকালকে যখন ও লাইভে কথাগুলো বলতেছে, বিশ্বাস করবা না, লিটারেলি আমি ওর মানে ক্যামেরার পিছন সাইডে চেয়ারে বসা, আমার মাথায় খালি ঘুরতেছে যে এই মানুষটার উপরে এত ঝড় তুফান যাইতেছে আমার কারণে।
এই বলো বলো।
আমি মানে একদিকে আমার ফ্যামিলিরে বোঝাইতে হইতেছে আমার সিচুয়েশনটা, গত তিন মাস যাবত আমি কি করতেছি, কেন করতেছি, কি হইতেছে, চিল্লা চিল্লি হট্টগোল এরকম নানান কিছু। একদিকে এই যে আম্মুরে এতদিন জানাই নাই, আম্মু বুঝবে কি বুঝবে না এটা নিয়ে নিজের ভিতরে অ্যাংজাইটি, সবাইকে
আমার আম্মু কেন, ওর ফ্যামিলির কাউকেও জানাই নাই, শুধু ছোট আপুকে জানাইছি, যেহেতু সে মেডিকেলের হচ্ছে সবকিছু বুঝে, এই জন্য হচ্ছে আপুকে রিপোর্টটা দিছিলাম।
এইখানে আমি জাস্ট খালি ওই চেয়ারে বসে নিয়ে ওর কথাগুলো শুনতেছি যে ওর মধ্যে আমার এই অ্যাক্সিডেন্টের ঘটনা নিয়ে মানে কি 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 ধকল গেছে, আর এই তিন মাস যাবত কি কি ধকল গেছে।
আমি এগুলো মনে করতে চাই না,
ওই জায়গাতে আমার কি আসলে মাথায় আসা উচিত যে না থাক, মানে ওর যখন এত ধকল গেছে তাহলে আমি ঠিক মতো চলি, যেন হচ্ছে গিয়ে ওর আর কোনো প্রবলেম না হয়, যেহেতু ওর এত ভালোবাসি। অথচ আমি ওইখানে বসে বসে চিন্তা করতেছিলাম যে আমার কারণে এত কিছু প্রবলেম, তাহলে আমি মরে গেলে সবকিছু সমাধান, আমি মরে যাই তাহলে অন্তত ওর কোনো কষ্ট করতে হবে না বা এই কষ্টগুলো হবে।
থাক এগুলো বল। এটা টপিক বাদ, এটা বাদ। আমরা আজকে সারাদিন অনেক মজা করছি, আম্মুর বাসায় ঘোরাফেরা করছি।
হ্যাঁ বাদ বাদ
তোমরা ব্লগটা না দেখে থাকলে টিয়া পেজে, টিয়ার ইউটিউব চ্যানেলে সকালে আপলোড হয়েছে, যে দেখে আসো। এখন আমরা বের হয়ে যাব, তো আমরা যাই, চলো তোমরা আমাদের সাথে বাসায় যাই।
আমি একটা জিনিস
আলিশাকে এখন দেখাতে পারবা,
না।
আমি একটা জিনিস কিনছি ওটা কই?
আমার ফটো এখন রেডি হয়ে গেছে, দেখো।
আল্লাহ, আজকে আমি একটা জিনিস কিনছি ওটা কই তো দেখা না
না কি ও হ্যাঁ, গাছটা দেখাবো, গাছটা বাসায় যেয়ে দেখাবো।
ওই গাছটা।
কেন?
আর দেখো এখানে, আচ্ছা আম্মুর বাসায় দেখাচ্ছি।
আম্মুর বাসায় দেখাবো।
আলিশাকে দেখো রেডি হয়ে গেছে। এগুলো আলিশার খালামণি দিছে, কিন্তু এগুলো আলিশার খালামণি গিফট করছে। খালামণি বলো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তুমি জানো, হ্যাঁ জানো
হ্যাঁ।
চলো।
জানো, চলো চলো যাই। দেখো বাবু লাইট দেখে, লাইট দেখো মা, হ্যাঁ লাইট দেখতেছো? হ্যাঁ আমাদের গাড়িটা ঠিক করতে দিব, এগারো তারিখ গ্যারেজ খুলবে, এখন গ্যারেজ বন্ধ। গাড়ির যে অবস্থা তোমরা তো সকালে ভিডিওতে দেখছো, এটা নিয়ে বের হওয়ার মতো ওটা চালানোই যাবে না, বের হবে কি, চাকা মাকা সব ভাঙ্গা। কোনো মতো এটা যে বাসায় এনে রাখতে পারছি সেটাই অনেক। আমি ভাবছি মনে হয় ওই গ্যারেজই রাখতে হবে, মানে গ্যারেজ তো বন্ধ, গ্যারেজের সামনে আর কি রাখতে হবে। যাক, তো এখন আমরা হচ্ছে বাসায় যাচ্ছি। বাসায় চলে আসছি। আর দেখো আস্তে আস্তে তোমাদের আলিশা পাখি ঘুমায় গেছে। ও তো তেমন রিক্সা উঠে না এখন মাশাআল্লাহ দেখি। আমি অবশ্য আরো একবার ওরে উঠাইছি যে ওই ইউজ টু হোক সবকিছুতে। আজকে রিক্সা অনেক খুশি, ও গাড়ির চেয়ে রিক্সায় খুশি। আচ্ছা আস্তে আস্তে। আর দেখো কিন্তু মনটা মেহেদি দিয়ে গেছিল।
বাবুরে বল আমি ফোন দিতেছি ওরা।
ও আচ্ছা বলে আসো, যাও বলে আসো। আর আমি স্বামী মনতারে খুঁজি, মানুষ কম কম লাগতেছে যে কতজন গেছি। তো চলে আসছি আমরা এখন। হ্যাঁ যাচ্ছি আমি। আমি আন্টির বলে গেছি সবকিছু যাতে গোছায় রাখে। অনেক সুন্দর করে আন্টি হচ্ছে রুম গোছায় রাখছে, চাদর আমি চেঞ্জ করতে বলছি, চেঞ্জ করে রাখছে। বাট এদিকে যে এলোমেলো এগুলো আমারই গোছাইতে হবে। আমি তো পরে আজকে নাও গোছাইতে পারি, আজকে আমার অনেক টায়ার্ড লাগতেছে। দেখি আজকে একটা কোশ্চেন আনসার ভিডিও বানানোর কথা, যদি পারি বানাবো, না হলে কালকে। এসিটাকে ছেড়ে নিই। কিন্তু ভাই তোমরা কেউ ওয়ালটন এসি কিনো না, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে। একদমই ভালো না, আমি জানি না কার কার ওয়ালটন এসি আছে, একদমই ভালো না, যেটা সত্য কথা। ওয়ালটনের ফ্রিজ ছোটবেলা থেকে দেখছি যে আম্মু ব্যবহার করে, আমাদের পরিবারে আরো মানুষ ব্যবহার করে, আমরাও ব্যবহার করি ওয়ালটনের, আমাদের দুইটা ফ্রিজ ওয়ালটনের। কিন্তু ওয়ালটনের হচ্ছে এসি একদমই ভালো না। আমরা এবার হায়ার এসি কিনছি, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, রুম একদম ঠান্ডা হয়ে যায়। কিন্তু ওয়ালটন একদম যাতা। আর আমরা কিন্তু ঈদের আগের দিন মনে হয় গ্লাসটা লাগানো হয়েছে না ড্রেসিং টেবিলের, এটা ঈদের আগের দিন। আর এটা না কি লাগাইছে, আয়নাটা নষ্ট হয়ে যাবে তো, দাগ পড়ে যাবে এখানে। তুই লাগাইছিস সেই জন্য শীটটা এমন ভাবে কইছ,
তুই তো এই জায়গায় লাগাইতে কি আমি ওই জায়গায় লাগাইছিলাম, তুই আবার লাগাই দিচ্ছ মানে আমি লাগাবো।
বেয়াদব কোথাকার।
ফাজিল, বাসাটা খালি খালি লাগতেছে, আমি মন ধরে নাই দেখে অনেক বেশি মিস করতেছি।
নিয়ে আসি।
এগুলো আলমারিতে রাখতে হবে, ধরো আমার কিছু গোছাইতে হবে, গোছাবো। সবাইকে বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও।
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব। এটা কই শিখছিস তুই? এই বেল বাটন বাটন তো আমি কোনো সময় কই না। হ্যাঁ,
দেখি তো অনেকে বলে।
মিষ্টির বাক্স না, এখানে সুতার বাক্স।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর আমি অনেক বেশি এক্সাইটেড আমার আরো বাকি ডিজাইনগুলো লঞ্চ করার জন্য। সব এইখানে কিছু আছে, আরো ওই আলমারিতে কিছু আছে, এগুলো উঠে এখন আমি গোছায় রাখবো।
শীঘ্রই সব লাঞ্চ হয়ে যাবে।
খুব শীঘ্রই হবে না, দেরি হবে একটু। মুক্তাপু তিন চার দিন পরে আসবে, তারপরে সবগুলো লঞ্চ করা হবে ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আপাতত আমি আগে মেকআপটা রিমুভ করবো, সারাদিন একই মেকআপে। তাও যাওয়ার আগে আমি গোসল করে তারপরে গেছিলাম। আর ড্রেসটা আম্মু আমাকে গিফট করছে, আর একটা গিফট করছে, আমি ওই বাসায় রেখে আসছি, পরের বার গেলে পরবো। ড্রেসটা অনেক সুন্দর। গাইজ আমার লাইফ রিস্কে আছে, আমি এখন পোস্ট দিব গাইজ, যে কোনো মুহূর্তে আমার যে কোনো বিপদ হইতে পারে।
অবশ্যই
রাজ আমাকে এই মাত্র ছেড় দিছে, যেটা হচ্ছে এই পানিগুলো সব না খাইলে নাকি আমার আমার কি করে ফেলবে, ঠিক আছে? তোমরা সবাই সাক্ষী, আমার কিছু হলে রাজ দায়ী।
পুরোটা খেতে হবে তাহলে।
তারপরে নারকেল দিবি বাইরের কাছ থেকে, এটাই তো শিখছোস, দুলাবের কাছ থেকে, দুলাবের চামচা।
চমচা নেই কেন কা ভাই কেন কা।
আর তোমরা কি করো? হ্যাঁ
পাবজি
ভাই, তোমার আমার ফোনটা দিয়ে আমি ভুল করছি, আমার নেটফ্লিক্স, আমার চরকি, আমার হইচই, আমার সব এই ফোনে, বঙ্গ বিঙ্গি সব।
ভিঙ্গি কি?
বিঙ্গি না, ওটার নাম কি?
এই যে
ওটার নাম বিঙ্গি তো, বঙ্গ আর একটা
বঙ্গ
কি যেন আসছে, যাও
বিঙ্গি না বিঙ্গি।
টিমমেট পিপল
হুম, সার্চ কর এখনই, দেখ বিঙ্গি নাকি, দেখ দেখ।
এটা বঙ্গ।
কি যেন একটা ওপেন হয়ে গেছে।
রাজ আর সম্ভব না খাওয়া ভাই, নারকেলটা দে।
না না সম্ভব না হলে কাজ হবে লাইফ ফেলাই দেবো একদম।
কি বেশি আমি,
এখন এটা খাইতে হবে, এটার ভিতরে নারকেল আছে, এটা
এটা তোর পাইপ দিয়ে বাইরে বানায় নারকেল,
খুললে পানি শেষ হলে নারকেল বেরিয়ে যাবে।
এটা কেমন কথা? হ্যাঁ,
না নারকেল
এই পাইপ তো বের হবে না নারকেল,
ভাই পানি খেলে নারকেল গুলো ভাই সরবে।
ভিঙ্গিও।
পানি গেলে কিসে বাইরে উঠবে?
আচ্ছা একটা না একটা পানি
এটা বড় বেশি। Thank you.
একটা
হুম, অনেক ঠান্ডা ফ্রিজের এটা।
তো আমি হচ্ছে ভাবছিলাম যে আলাদা একটা কোশ্চেন অ্যান্সার ভিডিও বানাবো, বাট এই ভ্লগই ভাবলাম আমি কিছু কমেন্ট পড়ি তোমাদের। তো ফার্স্টে কমেন্ট হচ্ছে এমডি মিম আপু হচ্ছে কমেন্ট করছে, আপুর নাম এমডি মিম দেয়া, ইউটিউবের কমেন্টগুলো স্ক্রিনে দেয়া থাকবে। কার কাছে কে ভালো হয় আল্লাহ ভালো জানে। মানুষ আমার মাকে বলছিল সবাই যে নাটক করে, আমি জানি যে এই জিনিসটা কত ভয়ঙ্কর। আল্লাহ আমার মাকে আমাদের কাছে ফিরিয়ে দিয়েছে, তার কাছে আমাদের লক্ষ লক্ষ শুক্রিয়া। আমার মা জীবনটা আমি কখনো ভুলতে পারবো না যে আমার মার সাথে কি হয়েছিল। আচ্ছা, এটা হচ্ছে তোমাদের ভাইয়ের অসুস্থতার যে ভ্লগটা আমি শেয়ার করছিলাম সেটাই হচ্ছে কমেন্ট আসছে যে অনেকেরই মা, অনেকের ভাই, অনেকের বোন, অনেকের নিজে হচ্ছে এভাবে কি বলবো মানসিকভাবে অসুস্থতার শিকার হয়েছে। তো আমি আপুর সাথে বলবো একটা কথা, আপু তুমি মা কিভাবে সুস্থ হয়েছে কাইন্ডলি তুমি আমাদের ইনফরমেশন দিলে অনেক বেশি ভালো হবে। আচ্ছা, নেক্সট কমেন্ট হচ্ছে তাসমি আপু। তাসমি আপু লিখছে, আপু তোমরা বাসা তাড়াতাড়ি ছেড়ে দাও, আমারও মনে হয় এই বাসায় আসার পর থেকে তোমাদের সাথে সব ঘটতেছে। তোমরা যখন তোমার শ্বশুরবাড়ি গেছিলা তখন আহাদ ভাইয়া সুস্থ ছিল, যখনই বাসায় আসছো তখনই ঝামেলা হয়, তাই বলবো তাড়াতাড়ি বাসা ছেড়ে দাও। আপু বাসা আমরা ছেড়ে দিছি গতকালকেই, না গত পরশুদিন আমরা ছেড়ে দিছি। তো অবশ্যই হচ্ছে আমরা আমাদের এখন দুই মাস থাকতে হবে, কারণ দুই মাস আগে বাসা ছাড়ার নিয়ম। তো দুই মাস আমাদের বাসায় থেকে তারপর হচ্ছে যেতে হবে। তো দুই মাস পরে আমরা নতুন বাসায় চলে যাবো ইনশাল্লাহ। আর যদি দেখি না এর আগে আমরা কোনো ভালোবাসা পেয়ে গেছি, তাহলে হচ্ছে ভাড়া দিয়ে দিলেও হয়তো বা চলে যাবো, যে দুই মাসের ভাড়া দিয়ে তারপর আমরা চলে গেলাম, মানে ড্যামেজ দিয়ে। আচ্ছা, সাতুর সাতুর রেসিপি না সেতু রেসিপি, সরি সেতু রেসিপি। আচ্ছা, ইউটিউবের নামটা এমনভাবে লেখা থাকে, সাতুই লেখা এখানে, সেতু হবে বা সাতু হবে, যাই হোক। আপু তুমি আমাকে চিনবা কিনা জানি না, আমি তোমার অনেক পুরোনো একজন ভিউয়ার। আমি আগে ভার্সিটিতে যখন থাক থাকতাম মানে পড়তাম, তখন একটু সময় পেলেই তোমার ভিডিও দেখতাম। এখন লাঞ্চ করি জবের ক্ষেত্রে, সেখানেও তোমার ভিডিও দেখে আমি দুপুরে লাঞ্চ করি। এত ভালো লাগে তোমাদের ভিডিও, কিন্তু আসল আসলে মানুষ ভালো মানুষদের মনে হয় হ্যারাসমেন্ট একটু বেশি হতে হয়। শক্ত হাতে সব সামলে নাও আপু, আল্লাহ তোমাকে হেদায়েত ও ধৈর্য দান করুক। ভালোবাসি তোমাদের। আমাকে চিনে থাকলে রিপ্লাই দিও। আপু তুমি আমাদের অনেক আগের ভিউয়ার যেহেতু তুমি বলছো, তো অবশ্যই তুমি শুরু থেকে আমাদের ভিডিও দেখো বা অনেক আগে থেকে আমাদের ভিডিও দেখো, যার জন্য তুমি এই কমেন্টটা করতে পারছো। কারণ আমি স্ট্রংলি সব কিছু হ্যান্ডেল করি বা এখনো পর্যন্ত চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ। আর আমি ইনশাল্লাহ সব কিছু এইভাবেই স্ট্রং থেকে হ্যান্ডেল করার চেষ্টা করবো আমার মৃত্যুর আগ পর্যন্ত।
আচ্ছা, এরপর মিম আপুর আরেকটা কমেন্ট, এমনি মিম, আসসালামু আলাইকুম আপু, হ্যাঁ আমার আম্মু ভাইয়ের মতনই এমনই ছিল। ওয়ালাইকুম আসসালাম। এখন আল্লাহর রহমতে অনেক ভালো। আমরা ঢাকা আমার আম্মুকে দেখাই ডাক্তার, সে খুবই ভালো। কেউ এভাবে বাসা থেকে চলে যেতে নিজের জীবন শেষ করতে চাইতো, এখন আল্লাহর রহমতে খুবই ভালো আছি আপনাদের দোয়ার সবার দোয়ায়। আমি চাইলে আমি নাম্বার দিতে পারি, সেই ডাক্তার দেখাতে পারেন। ইনশাল্লাহ আপু, অবশ্যই আপনি চাইলে নাম্বার দেন, যেহেতু আপনার আম্মুর এই সমস্যা ছিল। আপু মানে ফার্স্টেই কমেন্টটা করছিল, তারপর মনে হয় কমেন্টটা করছিল। যাক, তার মা এখন সুস্থ আছে, দোয়া করি আল্লাহ ভালো রাখুক। আচ্ছা, এরপর হচ্ছে এক্স এক্স কিউ এইট, তারপর হচ্ছে জেড ফোর you. আমি হচ্ছে কমেন্টটা তো স্ক্রিনে দিয়ে দিছি, দেখো। আমার কাছে একটা ভালো লোক আছে এই সমস্যার জন্য, আমার আব্বু আর আব্বুরও হইছে হইছিল তখন, এখন অনেকটাই সুস্থ আছে, চাইলে দেখাইতে অনেক ভালো, চাইলে দেখাইতে পারেন, অনেক ভালো। আপু তোমরা যেরকম অনেকের কথা বলতেছো, সেম আমাদের কাছে অনেকেরই অনেক কিছু আছে, আমার শ্বশুরবাড়ির মানুষও দেখতেছে, সো দেখি কি করা যায়। মিতু আক্তার লিখছে, টিয়া আপু কেমন আছো? এখনো আমাকে টিয়া আপু ডাকো, আমার নাম তো তিশা। আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আমি জানি তোমরাও এটা জানো, তারপরেও হচ্ছে ইচ্ছা করে আমার নামটা টিয়া আপু, আমাকে ডাকো, মজা পাও। আহ, তারপর রাবেয়া আক্তার আপু লিখছে, আপু ভাইয়াকে দেখে রাখেন। ইনশাল্লাহ আপু, আমি সারা জীবন তোমাদের ভাইয়ার পাশে আছি আর দেখে রাখবো। অনেক মানুষ অনেক ইজিলি বলতে পারে যে কে বাঁচলো কে মরলো তাতে কিছু যায় আসে না, বাট আমার কাছে তোমাদের ভাইয়া সবকিছু, সো অবশ্যই আমি তাকে দেখে রাখবো। রাওয়াদ রাওয়াদ লিখছে হচ্ছে, আপু আমি সেম সাফার করতেছি, আমি দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবা। আপু অবশ্যই তোমার জন্য দোয়া করি, তুমি ভালো ট্রিটমেন্ট নাও সেটা তোমাকে বলবো। এরকম বললাম না, অনেক কমেন্ট আসছে, আমরা তো সব কমেন্ট পিক করতে পারি না, রিপ্লাই দেওয়ার জন্য অনেক অনেক কমেন্ট আসে। তবে ম্যাক্সিমাম কমেন্ট আসছে যে অনেকেই এটা ফেস করতেছে এভাবে, মানে মানসিকভাবে তোমরা অসুস্থ অনেকেই। তো আমি বলবো এটা ভালো ট্রিটমেন্ট নাও, বা কোথায় কিভাবে ট্রিটমেন্ট নিছো, আহ সুস্থ হয়েছো, আমাকে এটা জানো। এরপরে নেক্সট কমেন্ট হচ্ছে, কই গেল, মীরা খাতুন, বাসাটাই ভালো না। আপু জানি না, আমরা হুজুর যখন ফার্স্ট দেখাইছি হুজুর আমাদের বলছিল যে বাসাটা চেঞ্জ করা লাগতে পারে, বাট যেহেতু দুইটা ফ্ল্যাট নিয়ে আমরা থাকতাম তাই আমি কখনো ভাবি নাই বাসাটা চেঞ্জ করব। তারপরেও যেহেতু এখন আমাদের ভালোর জন্য করতে হবে, তোমরা তো এটা আগে থেকেই অনেকেই কমেন্ট করছো বাসা চেঞ্জ করো। আচ্ছা, রাওশান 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 আপা, শুধু সাইকিয়াট্রিক দেখান আপু, ব্ল্যাক ম্যাজিক রুকায়া বাদ দেন। দেখি আপু, আমি তো বললাম এটা তো শুধু আমার একার উপরে ডিপেন্ড করবে না, আমাদের ফ্যামিলি আছে, সবাই মিলে একটা ডিসিশন নিয়ে তারপরে হচ্ছে কাজ করা হবে। ইশরাত জাহান আপু রিপ্লাই ভিডিও দাও, এই যে দেখো আজকে রিপ্লাই ভিডিও তোমার দিয়ে দিছি, thank you so much আপু।
আয়েশা নাইমা, মানুষের কাজ নেই তাই নানাভাবে কথা বলে। আপু মানুষের কাজই কথা বলা, কোনো সমস্যা নাই, বলতে থাকুক। শিমুল ঘোষ, আপু আমার আম্মুর এমন হইল। আচ্ছা আল্লাহ সুস্থ রাখুক, বা তোমার আম্মু এখন কেমন আছে তুমি আমার ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবা। রুমা খান, অনেক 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 দোয়া রইল ভাইয়ার জন্য, আল্লাহ ভরসা, আল্লাহ সুস্থ করে দিক, আর সবার জন্য দোয়া রইল, আমিন। আর কমেন্টে পড়তে টাইম লাগলো কেন জানো আপু? প্রত্যেকটা কমেন্টের ভিতরে দেখো অনেক ইমোজি দিছে, তোমরা স্ক্রিনে দেখতেছো এই জন্য। আচ্ছা শরীফ খান, না পেরে কমেন্ট করলাম আপু, সব দোষ তিশার বুঝলাম, কিন্তু আখিকে কি অবস্থা থেকে এনেছিল তা সবাই ভুলে গেছে, খেতে পারতো না, পড়তে পারতো না, সেখান থেকে এখানে কে নিয়ে আসলো, এসব মানুষ ভুলে গেল। আপু বাদ দাও এইসব টপিক নিয়ে আমি কথা বলতে চাই না, আমি কমেন্ট সবগুলো দেখিও নাই, আমি হচ্ছে পড়ছি। যাই হোক, অনেকেই কথা বলতেছো যে ওকে আগে কেউ চিনতো না, আমাদের কাছে এসে হয়েছে। আমাদের কিছু মানুষ হলেও চিনতো, কারণ ও আসারও এক বছর আগে থেকে আমরা, এক দুই বছর আগে থেকে আমরা ভ্লগ করি। সো থাক, এখন তো ভালো আছে, এখন ভালো থাকুক। একটা মেয়েকে আমাদের সাথে রেখে ভালো লাইফস্টাইল দিতে চাইছি, বাট সে শুরুতে মানতে পারছে আমাকে, হয়তোবা পরে তার মধ্যে হিংসা আসছে, সে মানতে পারে নাই। এটা কোনো দোষ না, কারণ মানুষ অনেক কিছুই শুরুতে বুঝে না, হয়তোবা পরে তার হিংসা আসছে, কারণ অনেক দিনই মাঝখানে হচ্ছে ঝগড়া লাগলে হাতে বলতো এগুলো শুরুতে আমার কষ্ট হতো না, এখন আমার কষ্ট হয়, আমি মানতে পারি না। তো সে মানতে পারে নাই, সে চলে গেছে, সেটা তার ব্যাপার। এখন সে ভালো আছে, সে ভালো থাকুক। দেখলাম তার মেহেন্দি, তার গায়ে হলুদ, তো জামাইকে ডিভোর্স না দিয়ে সে আবার বিয়ে করতেছে, করুক, কোনো সমস্যা নেই তাতে আমাদের, সে যেভাবে ভালো থাকে ভালো থাকুক। কারণ একটা ব্র্যান্ড প্রমোট করার সময় তো আর মানুষ এই মিথ্যা ক্যাপশন দিতে পারে না যে একটা বিবাহিত মেয়েকে নিয়ে যেয়ে তার গায়ে হলুদ, তার মেহেন্দি, এগুলো আনমেরিড মেয়েরা ফাইজলামি করে করতে পারে আমি মনে করি, কিন্তু ম্যারিড মেয়েরা কখনো করতে পারে না জামাইকে রেখে যাওয়ার পরে। হয়তো পারে হয়তোবা হচ্ছে গোপনে ডিভোর্স দিয়ে দিচ্ছে, আমাদের কাছে পাঠায় নাই, হচ্ছে এখন আবার বিয়ে করতেছে, বা যে কোনো কিছুই হতে পারে। আমরা যেটা দেখছি ক্যাপশনে সেটাই বললাম। আমার কাছে অনেকেই হচ্ছে স্ক্রিনশট তুলে পাঠাইছো যে আপু আখি আপুর নাকি ডিভোর্স হয় নাই, তাহলে এখন বিয়ে করতেছে কিভাবে? তো আমি এই বিষয়ে কোনো কিছু জানি না, তোমরা যতটুকু আমাকে স্ক্রিনশট দিছো আমি অতটুকুই দেখছি। এখন বিয়ে নাকি বিয়ে না সেটা তারাই ভালো বলতে পারবে, নাকি ভিউজের জন্য বিয়ের নাটক সাজাচ্ছে যাতে তাদের পেজটা হচ্ছে প্রমোট হয়, তো এটা তারাই বলতে পারবে। আমি তো দেখি যে তারা ভিউজ কম, ভাবিকে নিয়ে কথা বেশি বলে, পাশের বাসার ভাবিকে নিয়ে, মানে ব্র্যান্ড প্রমোট কম করে, সমালোচনা বেশি করে। তো এরকম হচ্ছে মানে ব্র্যান্ড ওনার আমি খুব কমই দেখছি যারা হচ্ছে নিজেদের পেজ রান করার জন্য মানুষের সমালোচনা করে, এটা আমি কখনো দেখিনি, ফার্স্ট টাইম হচ্ছে দেখছি। এর আগে তো আমি অনেক ব্র্যান্ডের সাথে কাজ করছি, এখনো করতেছি, ইন ফিউচারেও করব, আমি ছাড়া আরো ভ্লগাররা করছে, বাট আমি কোনোদিনও দেখি নাই কোনো ব্র্যান্ড প্রমোটার হচ্ছে কাউকে নিয়ে সমালোচনা করতেছে। আমি এটা দেখি নাই, বা কোনো ব্র্যান্ড ওনার হচ্ছে করতেছে। যাই হোক, তো কি না কি বিয়ে না কি সেটা তোমরাই ভালো বলতে পারবা, আমাকে আবার স্ক্রিনশট দিয়ে এগুলো পাঠানোর কোনো দরকার নেই। যার যার পার্সোনাল লাইফ, যার যার পার্সোনাল বিষয়। আর একটা কথা হচ্ছে যে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করতেছি, এই জন্যই লাস্টে আমি হচ্ছে কমেন্টগুলো পড়ছি। সবাই ভালো থাকো, যে যে জায়গা থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানায়ও কোন জেলা থেকে ভিডিও দেখতেছো, আর কি ঈদ শেষ করে কি ঢাকায় চলে আসছো নাকি এখনো গ্রামে আছো, কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।